নমস্কার বন্ধুরা, আমি শুভঙ্কর আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল নেশনস প্রাইড। যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবিলম্বে সাবস্ক্রাইব করুন নতুন নতুন সংবাদ পেতে। আর আজ যে সংবাদ নিয়ে আলোচনা করব, রাজ্যে যেন একের পর এক খুশির খবর। কিছুদিন আগে প্রাথমিকে বত্রিশ হাজার শিক্ষকের যে চাকরি যাওয়া সংক্রান্ত মামলা তা কলকাতা হাইকোর্ট খারিজ করে দেয়। ফলত ওই বত্রিশ হাজার শিক্ষকের চাকরি বলবৎ থাকে। এটি রাজ্যের কাছে যেমন খুশির খবর ছিল, শিক্ষকদের কাছেও খুশির খবর। একই সঙ্গে এসএসসি তরফ থেকে সুপ্রিম কোর্টে একটি মামলা দায়ের করা বা বলা যেতে পারে একটি আবেদন বা আপিল করা হয়েছিল, যেখানে বলা হয়েছিল যে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত সুপ্রিম কোর্ট যে নিয়োগের সময়সীমা বেঁধে দিয়েছে নবম থেকে দ্বাদশের, সেই সময়সীমার মধ্যে নিয়োগ সম্ভব হচ্ছে না, তাই যাতে আরও কিছুটা সময় এসএসসিকে দেওয়া হয়। সেই আবেদনেই এবার সুপ্রিম কোর্ট সাড়া দিল। সুপ্রিম কোর্টের ডিভিশন বেঞ্চ বা বলা যেতে পারে দুই বিচারপতির বেঞ্চ, তারা আজ রায় দিয়েছে যে এসএসসির যে নবম থেকে দ্বাদশের শিক্ষক নিয়োগের প্রক্রিয়া তা একত্রিশে ডিসেম্বর থেকে বাড়িয়ে আরও আট মাস, অর্থাৎ একত্রিশে আগস্ট পর্যন্ত করা হলো। শুধু তাই নয়, একই সঙ্গে যে সমস্ত শিক্ষক শিক্ষিকার একত্রিশে ডিসেম্বর পর্যন্ত কার্যকালের মেয়াদ ছিল বা চাকরির মেয়াদ ছিল, তাদেরও চাকরির মেয়াদ বেড়ে দাঁড়ালো একত্রিশে আগস্ট পর্যন্ত। এতে স্বাভাবিকভাবেই যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের যারা রয়েছেন তারা এই সিদ্ধান্তকে বা রায়কে সাধুবাদ জানিয়েছেন। তবে তারা জানাচ্ছেন অযোগ্য এবং দুর্নীতির কারণে, প্রাতিষ্ঠানিক দুর্নীতির কারণে তাদের চাকরি গিয়েছিল, তাই একত্রিশে আগস্ট পর্যন্ত নয়, তারা ষাট বছর পর্যন্ত সসম্মানে কাজ করতে চান।
আজকে সুপ্রিম কোর্ট একতিরিশে অগস্ট অবধি এই চাকরির মেয়াদ বৃদ্ধি করলো যোগ্যদের জন্য। আমরা চাই যে যোগ্য চাকরিরত যারা রয়েছে তাদের কেউ যেন বঞ্চিত না হয়, অন্যের দোষে যেন আজকে সাজাপ্রাপ্ত হতে না হয়, যে সাজাটা আমরা অলরেডি পেয়েছি ভবিষ্যৎ যেন তাদের অন্ধকার না হয়ে যায়। আজকে সুপ্রিম কোর্ট যে চাকরির মেয়াদ বৃদ্ধি করলো তাতে সাময়িকভাবে হয়তো আমরা চাকরিরত থাকব, কিন্তু আমরা সকলেই চাই যে ষাট বছর অবধি চাকরির স্থায়িত্বটা থাকুক এবং সসম্মানে যাতে চাকরি করতে পারি আমরা যোগ্যরা, সেই দিকটা যেন একদম নির্দিষ্ট হয়।
একত্রিশে অগাস্ট দু হাজার ছাব্বিশ অবধি আমরা সকলেই স্কুল যাব এবং বেতন পাবো, এই খবরটি আমাদের কাছে সাময়িক স্বস্তি এনেছে, কিন্তু এটি কখনোই একটা পূর্ণাঙ্গ সমাধান হতে পারে না। আপনারা ইতিমধ্যে সকলেই জানেন যে আজকে আমাদের যে এই ডামাডোল অবস্থা, এই অনিশ্চয়তা, তার একমাত্র দায়ী প্রাতিষ্ঠানিক দুর্নীতি এবং প্রাতিষ্ঠানিক দুর্নীতির কারণেই দু হাজার ষোলোর প্যানেলটি আজকে বাতিল বলে গণ্য করা হয়েছে। এবং তার সঙ্গে মহামান্য সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছেন, সেখানে থার্টি ফার্স্ট ডিসেম্বর দু হাজার পঁচিশের মধ্যে এই নিয়োগ প্রক্রিয়াটি সম্পন্ন করার কথা উল্লেখ ছিল। অর্থাৎ এই সমস্ত দায়ভার প্রতিষ্ঠানের যে যারা যোগ্য শিক্ষক তাদের পুনরায় পরীক্ষার মাধ্যমে কীভাবে নিয়োগ সম্পন্ন করবে। যদি কমিশন বা রাজ্য সরকার নির্ধারিত সময়ের মধ্যে তাদের এই নিয়োগ সম্পূর্ণ করতে না পারেন, তাদের জন্য যদি পর্যাপ্ত কিছু সময় লাগে, তাহলে অবশ্যই তারা সেই আর্জি নিয়ে সুপ্রিম কোর্টে যাবেন এবং সুপ্রিম কোর্ট মানবিক দিক বিবেচনা করে সে রায় দেবেন। এটা আমাদের কাছে অত্যন্ত প্রত্যাশিত ছিল। কিন্তু আজকে আমরা একটা বিষয় দেখলাম, বিকাশ ভট্টাচার্য মহাশয় আজকে আবারও যোগ্য শিক্ষকদের যেভাবে টেন্টেড বলে দাগিয়ে দেওয়ার চেষ্টা করলেন, এটা আমাদের কাছে অত্যন্ত অপমানজনক এবং একরাশ হতাশা করুণা ছাড়া আমাদের কিছু বলার নেই। তবে এটা আমাদের কাছে সাময়িক স্বস্তি। আমরা চাই স্বচ্ছতার সঙ্গে এবং দ্রুত যেন দু হাজার পঁচিশের যে পরীক্ষাটি সম্পন্ন হয়েছে এটি তাড়াতাড়ি নিয়োগ হোক এবং আমরা যেন একটা স্থায়ী সমাধান পেতে পারি, এর জন্য আমরা রাজ্য সরকারের কাছে আমরা দাবি জানাচ্ছি।
অন্যদিকে আজ সুপ্রিম কোর্টের এই রায়কে রাজ্য সরকার যেভাবে সাধুবাদ জানিয়েছে, একই সঙ্গে রাজ্যের শিক্ষামন্ত্রী তিনিও এই যে রায়, সেই রায়কে সাধুবাদ জানিয়েছেন। স্বাভাবিকভাবেই কিন্তু একের পর এক এভাবেই শিক্ষাক্ষেত্রে সুখবর আসলো রাজ্যের ঘরে, যেখানে স্বাভাবিকভাবেই রাজ্যের পক্ষেই কলকাতা হাইকোর্ট এবং একই সঙ্গে সুপ্রিম কোর্টেও দুটি মামলায় রায় রাজ্যের পক্ষেই এলো।